প্রিয় বিশ্ববাসী ভাই ও বোনেরা, বিশেষ করে তরিকাতের ভাই ও বোনেরা, মানব জীবনে চলার পথে কোনো না কোনো সুবিধা অসুবিধা নিয়েই থাকে, অসুবিধা লেগেই আছে প্রত্যেকটা মানুষের। হোক সে অসুবিধাগুলা পাওনা টাকা আদায়, হোক সে অসুবিধাগুলা সংসারে অশান্তি, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষ কাছে পাওয়া, এমনকি ব্যবসায় লস, বিদেশ যাত্রায় বাধা, এমনকি বন্ধুর লগে বন্ধুর মিল নাই, বন্ধুকে শত্রুতে পরিণত করছে। আজকে যার সাথে মিল ছিল সে আপনাকে শত্রু ভাবছে। তাই সব দর্শন বারবার, লাস্ট দর্শন একবার। আজই আসুন, যদি কারো এই ধরনের কোনো সুবিধার অসুবিধার মধ্যে পড়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, এই মানব মানবের যন্ত্র, তন্ত্র, মন্ত্র এই তিনের সমন্বয় সকল কাজগুলোর সমাধান দেওয়া হয়। কেউ রত্ন পাথর, আবার কেউ গাছগাছড়ার মাধ্যমে, কেউ ঝাড়ফুঁক চিকিৎসার মাধ্যমে, কেউ কোরআনের তদবিরে আমলের মাধ্যমে। তাই আমলে নাজাত, আমলে শেফা, আমলেই মুক্তি। আপনারা যার যেই কোনো অসুবিধা আছে, আল্লাহ রসিম রহমাতে আমি আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকি। সেই পরামর্শগুলা আমলের মাধ্যমে হতে পারে, হতে পারে কোরআনের মাধ্যমে, হতে পারে আল্লাহর জিকিরের মাধ্যমে, হতে পারে নামাজের মাধ্যমে, হতে পারে তাহাজ্জুদের মাধ্যমে। সেই সমাধানগুলো হতে পারে রত্ন পাথরে, সেই সমাধানগুলো হতে পারে গাছগাছড়ার মাধ্যমে। আসলে পূর্বে এক যুগে এদেশে কোনো ওষুধ বড়ি ছিল না, তখন দাওয়াই একমাত্র গাছগাছড়া দিয়েই তৈরি হতো। আর এই গাছগাছড়া রিসার্চ করছে, এ তো আপনারা জানেন, লোকমান হেকিমের কথা কোরআনেও আসছে। এই জড়িবুটি জড়িবটি লতাপাতা গাছগাছড়া দিয়ে যে ওষুধগুলো তৈরি হয়, ইহা চিরসত্য ওষুধ। আর এই চিরসত্য ওষুধে চিরমুক্তি আপনি লাভ করবেন। সকল ভাই বোনদের জন্য, সকল মানুষের জন্য আমি দাওয়াত রাখলাম। আসসালামু আলাইকুম। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন। আমার ঠিকানা মিরপুর এক, শাহ আলী মাজার শরীফ সংলগ্নে দরবেশ আনোয়ার হোসেন। Mobile number zero one seven double one zero four three two nine two. যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে সঠিক দিক নির্দেশন দেওয়ার জন্য। আর সঠিক সমাধান পেতে হলে আজই আপনারা দেখা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।